শ্রী সৈকত চ্যাটার্জি ঈশ্বরের নামে পবিত্র অন্তঃকরণে শপথ গ্রহণ করিতেছি যে যথাবিহিত পদ্ধতিতে চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালনের প্রয়োজনে আবশ্যক না হলে আমার কাছে পেশকৃত কোনো তথ্য বা বিষয় আমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গের কাছে প্রকাশ করব না।
স্বচ্ছতা এবং রাজধর্ম পালনের অঙ্গীকার করে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান পদে শপথ নিলেন সৈকত চট্টোপাধ্যায়। ১৪০ বছরের পুরনো এবং ঐতিহ্যবাহী এই পুরসভার সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হলেন সৈকত। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, দলীয় কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা। একই সঙ্গে বিরোধী দলের তিনজন কাউন্সিলর অনুপস্থিত ছিলেন। মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তীর উপস্থিতিতে ৪২তম চেয়ারম্যান হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ নেন সৈকত চট্টোপাধ্যায়। ভাইস চেয়ারম্যান হিসেবে শপথ নেন সন্দীপ মাহাতো। এছাড়াও শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু সাধারণ মানুষ।
You need a momentum. আপনার যদি গতি থাকে না, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গতিকে দেখে আমরা গতি শিখেছি। আপনার যদি গতি থাকে তাহলে কিন্তু আপনি অনেক কাজ করে উঠতে পারবেন, কিন্তু একটা সার্বিক চিন্তা, হোমওয়ার্ক এবং প্ল্যানিংয়ের মধ্যে করতে হবে। রাতারাতি কোনো কাজ কিন্তু কেউ করতে পারে না। এই কালকে যদি আপনি বলেন এটা তো পারলেন না, সেটা কিন্তু হবে না। You should give me time, I should give you result.
Jalpaiguri মানুষের নাগরিক পরিষেবার লক্ষ্যে যে দায়বদ্ধতা আমাদের কাঁধে আছে সেটাকে সম্পূর্ণরূপে করার জন্য, তার জন্য মানুষের কাছ থেকে আমরা তাদের ডিমান্ড নেব এবং আমরা চেষ্টা করব মানুষের সেই কাজকে পূরণ করার।
সালটা ছিল ১৮৮৫। তারপর তিস্তা করলা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। ব্রিটিশ আমলে তৈরি হওয়া জলপাইগুড়ি পুরসভা কোনো সময় ছিল বামেদের দখলে, আবার কোনো সময় ছিল কংগ্রেসের দখলে। রাজ্যে পালা বদলের পর ২০১৪ সালে দলবদলের মাধ্যমে যায় তৃণমূলের দখলে। পরে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে তৃণমূল। ২০২২ সালের শেষ নির্বাচনে ২৫টি ওয়ার্ডের মধ্যে ২২টি তৃণমূল দখল করে। দুটি পায় কংগ্রেস, একটি পায় সিপিএম। চেয়ারম্যান হন পাপিয়া পাল, ভাইস চেয়ারম্যান হন সৈকত চট্টোপাধ্যায়। ভাইস চেয়ারম্যান হলেও পুরসভায় ক্ষমতাবান ছিলেন অভিষেক অনুগামী সৈকত। পুরসভার অন্দরে কান পাতলে শোনা যায়, অধিকাংশ কাউন্সিলর সৈকত ঘনিষ্ঠ হওয়ায় চেয়ারপারসনকে এড়িয়ে সমান্তরাল প্রশাসন চালাতেন সৈকত। অবশেষে গত ৬ই নভেম্বর পাপিয়া পালকে সরিয়ে সৈকতকে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান হিসেবে ঘোষণা করে তৃণমূল নেতৃত্ব। চেয়ারে বসেই তিনি জানিয়েছেন, দলমত নির্বিশেষে রাজধর্ম পালনই হবে মূল লক্ষ্য।
স্বচ্ছতা এবং মানুষকে পরিষেবা এবং রাজধর্ম পালন করতে হবে। কে কোন রাজনৈতিক দল করে দেখা যাবে না, কে কোন জাতের দেখা যাবে না, সবাইকে পরিষেবা দিতে হবে।
যদিও সৈকতের যাত্রাপথ সহজ ছিল না, বারবার বিতর্কে জড়িয়েছেন তিনি। সমস্ত বিতর্ক উড়িয়ে পুর প্রধানের চেয়ারে আসীন হন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশকে পাথেয় করে উন্নয়নে ব্রতী সৈকত চট্টোপাধ্যায়। তিতাস পালের রিপোর্ট, Calcutta news.